বাফাইল বিলে চলছে বৈশাখী ধান কাটার উৎসব।
JTV, জনতার টিভি।
আসসালামু আলাইকুম। বৃহত্তর ময়মনসিংহের অন্যতম বৃহত্তর বিল বাফাইল বিল। আজকেও এই বৈশাখী ধান সম্পর্কে ভিডিও করার জন্য এই বিলের মধ্যে এসেছি। আমি দেখেছি যে অনেক কৃষকরা ধান কাটছেন। সকালবেলায় কিন্তু বৃষ্টি হয়েছে, এই বৃষ্টির মধ্যেও তারা কিন্তু ধান কেটে গেছেন। আমরা রয়েছি ঐতিহ্যবাহী বাফাইল বিলের ঠিক মধ্যে, যেখানে কৃষকরা দেখতে পাচ্ছেন যে ধান কেটে এনে জমাচ্ছে। আজকেও কিন্তু অনেক বৃষ্টি হয়েছে। যদি শিলা বৃষ্টি না হয় তাহলে কৃষকগণ কিন্তু সুন্দরভাবে এই ধান গড়ে তুলতে পারবে।
আমি বৈশাখী ধান 15-16 কাটা করছি। ধান এটা 88 আর আছে 28।
এই ধানটা হচ্ছে 88। এটা আপনার প্রতি 10 শতাংশ মানে এক কাটায় কত মন ধান আপনি পাবেন?
7 মন।
7 মন।
পাওয়া যাবে।
হ্যাঁ। আচ্ছা, যদি 7 মন পান, এক মন ধানের দাম আছে কয় টাকা?
1000 আছে।
1000 টাকা মন।
1000।
7 মনে 7000 টাকা।
হ্যাঁ, পানি দেওয়ার লাগে কাটাতে 600 টাকা, কারণ কাটার মধ্যে 1000 টাকা কাটা। চুক্তি কাটলে 1200 টাকা কাটা কাটছে, আর ওখানে রোজে হইলো 800।
মানে শুধু খালি কাটতে দিবে?
কাটতে দিবে, কাটতে দিতে।
আচ্ছা, কাটতে তারপরে ধান ভাঙিয়ে দিবে না?
বাংলা লাগবে আলাদা মেশিন দিয়ে।
হায় আল্লাহ, তা তো অনেক টাকা খরচ।
অনেক খরচ, এটা শেষ নাই।
আচ্ছা, তারপরে সর্বোপরি আর ধান কেমন হয়েছে?
ধান ভালোই হয়েছে, ধানের অসুবিধা হয়েছে না, এই যে সম্পত্তি ধান তো খুব ভালো হয়েছে।
ঐতিহ্যবাহী বৃহত্তর এই বিলটির অবস্থান হচ্ছে ময়মনসিংহ জেলার নান্দাইল উপজেলার মোয়াজ্জেমপুর ইউনিয়ন এবং শেরপুর ইউনিয়নে অবস্থিত। আয়তনের দিক দিয়ে বিলটির দৈর্ঘ্য 5 থেকে 7 কিলোমিটার হবে। পানি নিষ্কাশনের জন্য বিলের মধ্যে রয়েছে বিশাল এক খাল, যে খালটি আড়ালিয়া বিল হতে বাফাইল বিল হয়ে নরসুন্দা নদীর সাথে সম্পৃক্ত হয়েছে। বাফাইল বিলে পানি নিষ্কাশনের সুবিধা থাকায় প্রায় শতভাগ জমিতে বৈশাখী ধান চাষ করা হয়েছে। পরিতাপের বিষয়, বাফাইল বিলের চারপাশের কৃষকরা 3-4 মাইল হেঁটে বাফাইল বিলের মধ্যে এসে কৃষিকাজ করতে হয়, যার জন্য বাফাইল বিলের চারপাশের কৃষকদেরকে খুবই কষ্ট করে ধান চাষ করতে হয়। বিলের চারপাশের কয়েক হাজার পরিবারের জীবন জীবিকা এই বাফাইল বিলে।
28 করছি, কটক তারা করছি, মোটামুটি ভালাই।
প্রায় এক কাঠায় কত মন ধান পাইতে পারেন আপনি?
6 মন ধান, কামলা থেকে 1000 টাকা।
মুদ্রানত থেকে বলতাছি যে আমরা কৃষক মানুষ, আমরা কত কষ্ট এটা আমরা বলা বাহিত। আমরা লক্ষ লক্ষ মন ধান আমরা এই বাবার থেকে উপার্জন করিয়া আমরা কষ্টের বিনিময় বৃষ্টির মধ্যে এই ধান লইয়া বন্ধ করিয়া থাকি একটা রাস্তার কারণে। দুইটা লোক রাস্তা যদি আপনার সরকারে করিয়া দিতে পারুন, তা আমরা মরা ব্যক্তি আত্মা ফাইলে যেরকম সুখী হয়, এরকম সুখী হইয়াম আমরা। মাননীয় সরকারের কাছে আমরা এই আবেদন যে আমরা এই কথা আপনি অতি সত্বর কার্যকারী করুন।
কিন্তু কষ্টের বিষয় হচ্ছে, বর্ষাকালে যখন এই বৈশাখী ধান গড়ে তুলে, তখন তাদেরকে কিন্তু খুবই কষ্ট পোহাতে হয়। আমি পূর্বে একটি ভিডিও তৈরি করেছিলাম, যে ভিডিওটির মধ্যে আমি বলেছিলাম যে বাংলাদেশ সরকার যদি বাফাইল বিলের পশ্চিম প্রান্তে শেরপুর এবং মজ্জমপুরের সীমান্তবর্তী খালের উপর কিন্তু একটি ফরিদখালী ব্রিজ রয়েছে। এই ব্রিজ হতে যদি 1 কিলোমিটার রাস্তা পাকাকরণ করে দেওয়া হতো, তাহলে কৃষকরা সুন্দরভাবে ধান তাদের গড়ে নিতে পারতো। এই প্রত্যাশাটা আমি আবারও বাংলাদেশ সরকার, নান্দাইল উপজেলা প্রশাসনের কাছে আমি আবেদন করছি যেন এখানে 1 কিলোমিটার রাস্তা কৃষকদের জন্য পাকা করে দেওয়া হয়, যাতে কৃষকরা তাদের ধান সুন্দরভাবে গড়ে তুলতে পারে।